আসসালামু আলাইকুম, আমি রুমি চট্টগ্রাম থেকেই বলছি। আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছিলাম। তো যখনই আসলে ভিডিওটি শেয়ার করব তখন কিন্তু অলরেডি ঈদ হয়ে গিয়েছে। আমি ঈদ করেই কিন্তু শ্বশুরবাড়ি থেকেও চলে এসেছি। তো এটা ছিল রমজানের ভিডিও। তো আমি যখন শ্বশুর বাড়িতে ঈদ করার জন্য যাচ্ছি আর কি, তখন যখন আমি কাপড়গুলি গুছাচ্ছিলাম তখন এই ভিডিওটি করা হয়েছিল। তো সেই সাথে আপনাদের সাথে আমারও Eid shopping শেয়ার করা হয়ে গেল আর কি। তো সব কিছু মিলে ঈদের টুকিটাকি কিন্তু সমস্ত বাজার করা হয়ে গিয়েছে। যেহেতু বাচ্চাদের কাপড় অনেক ঝামেলার কাজ আর কি, আমি এক এক দিন গিয়ে এক একজনের জন্য বাজার করেছিলাম, সেই সাথে সবগুলো একত্রে করে আমি সবার সাথে ভিডিও শেয়ার করছি আর কি। আর এটা ছিল আমার মেয়ের ড্রেস, ওর জন্য আমি দুইটাই ড্রেস কিনেছিলাম। তো দুইটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর অনেকটা ঝামেলার মধ্যে ছিলাম বিদায় আসলে ঈদের ভিডিওগুলি আপলোড করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আসলে আমি যখন এর ভিডিও তখন আপলোড দিতে পারি না, অনেক দিন সময় লেগে যায়। আর একটা ভিডিও রেডি করতেও আমার অনেক দিন সময় লেগে যায়। তো সেই সাথে আসলে ভিডিওগুলি শেয়ার করাও সম্ভব হয় না। এটা ছিল আমার মেয়ের আরেকটাই ড্রেস, আর দুইটা ড্রেসই আমার খুবই সুন্দর লেগেছিলো। এটা ছিল আমার শাড়ি, এবার ঈদে আমি শাড়ি নিয়েছিলাম। তো গতবারও ঈদে শাড়ি নিয়েছিলাম। আর এগুলা ছিল আমার বেডশিট, অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এগুলা ছিল আমার মেয়েরই জুতো, আর এগুলা ছিল আমার। তো মোটামুটি Eid shopping শেষ। তো বাচ্চাদের জন্য যা যা লাগে আর কি, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট সবগুলাই নিয়ে নিয়েছিলাম। তো মোটামুটি একটু একটু করে সবগুলা বাজার শেষ করেছি, তো আলহামদুলিল্লাহ। তারপরও আসলে অনেক কিছু কেনাকাটা বাকি থেকে যায়, সব কিছু আসলে একেবারে খুব সম্ভব হয় না। আর এই জুতাগুলো ছিল বাইরে থেকে, ওর বাবা আমার হাজব্যান্ড দিয়েছিল, তো তারপরও আমি এখান থেকেই নিয়েছিলাম। এগুলো ছিল আমার মেয়ের, ওর জন্য আমি ড্রেসের সাথে ম্যাচিং করে এক জোড়া জুতা নিয়েছিলাম। আর ছেলেদের জন্য তেমন জুতা কেনা হয়নি, যেহেতু ওর বাবা বিদেশ থেকেই দিয়েছিল। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ঈদের শপিং। তো দেরি হলেও আসলে ভিডিওগুলি যখনই করা ছিল ভাবলাম ভিডিওগুলি শেয়ার করে ফেলি আর কি সবার সাথে। সেই সাথে সবার সাথে একটাই অনুরোধ করে যায়, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা অল অপশনটিও চালু করে রাখবেন যে পরবর্তী নোটিফিকেশানের জন্য। আর চট্টগ্রামের এরকম লাইফস্টাইল নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আপনারা আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন।
তো আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন, সবার কাছে এটাই আমি প্রত্যাশা করি আর কি। তো মোটামুটি ঈদের শপিং গুছিয়ে হচ্ছে আমি শ্বশুর বাড়িতেই চলে যাব। তো যখন আসলে বয়সটি দিচ্ছিলাম তখন কিন্তু আমি ঈদ করে শ্বশুর বাড়ি থেকেই চলে এসেছি। এখন কাপড়গুলা গুছিয়ে নিচ্ছি। সকালে না, আসলে আমি সকালে গুছাচ্ছি, আমি বিকালের দিকে গিয়েছিলাম, তো সরি একটু ভুল হয়ে গিয়েছে আর কি। তো এখন হচ্ছে গুছাগুছির কাজকর্ম শুরু করে দিয়েছি। যেহেতু আমি বাসা থেকে যাই, আমার অনেক কাজকর্ম গোছাতে হয়, তো সকাল থেকে উঠেই কিন্তু সেই কাজগুলোই কমপ্লিট করছি আর কি। কাপড় গোছানো, তারপর সংসারে তারও টুকিটাকি অনেক কাজকর্ম থাকে, এগুলাও গোছাচ্ছি। আর যেহেতু অনেক দিন থাকবো সেই ক্ষেত্রে সবার জন্য কাপড় চোপড়, আবার ঈদের শপিংগুলো সব কিছু মোটামুটি গুছিয়ে নিচ্ছি একটু একটু করে সকাল থেকে। তো সেই সাথে আমি এর সাথে আমি একটি ছোট্ট ভিডিও শেয়ার করেছি, তখন ছিলাম আমি শ্বশুর বাড়িতে। এই তো আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।